সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে, যদি কারো দোকানে বা ব্যবসা প্রতিষ্ঠানে বেচা কেনা যদি খুব কম হয় বা বেচা কেনা হচ্ছে না, অথবা মনে করেন আগে আপনার দোকানে বেচা কেনা হতো বর্তমানে হচ্ছে না, কিংবা পাশে কেউ শত্রুতা করে বা যে কোনো কারণে দোকানপাট করে ফেলছে যার জন্য আপনার বেচা কেনা নাই, সেরকম দোকানে গায়েবীভাবে অসম্ভব রকমের বেচা কেনা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, যদি আপনি বিশ্বাসের সহিত এই তদবিরটা প্রয়োগ করেন। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেওয়া নকশাটা আপনাকে কামসিঁদুর দ্বারা লিখতে হবে, এবং কামসিঁদুরের কিন্তু অনেক দাম, সেটা যারা জানে সেটা তারা ভালো করে বুঝে। এক রতি বা এক আনার যে পরিমাণের দাম অনেক। তো আপনাকে যে কোনোভাবে কামসিঁদুর সংগ্রহ করতে হবে, অথবা আমাদের থেকেও নিতে পারেন, যাই হোক। তো কামসিঁদুর দ্বারা খুললে আপনাকে নকশাটা লিখতে হবে ভোজপত্রের মধ্যে অথবা সাদা কাগজের মধ্যে। তারপর রূপা বা অষ্টধাতুর মাদুলিতে পরে যদি আপনি আপনার দোকানে লটকাতে পারেন বা দোকান রেখে দিতে পারেন বা ক্যাশ বক্সে রেখে দেন, তাহলে অকল্পনীয়ভাবে খরিদ্দার বা ক্রেতা আসবে আপনার দোকানে এবং প্রচুর বেচাকেনা হবে। এবং ইনশাল্লাহ এটা যদি আপনার দোকানে যদি গোপনভাবে থাকে তাহলে আপনার প্রচুর পরিমাণে আল্লাহর রহমতে লাভ হবে। তবে একটা কথা বলে রাখি, তাবিজ বিশ্বাস করে যদি আপনি কী করেন তাহলে আপনি এটা ওসিলা হিসাবে নেবেন এবং সব কিছু করবে হচ্ছে উপরওয়ালা বা সৃষ্টিকর্তা। ওই বিশ্বাস নিয়েই আপনি চাইলে এটা দোকানে রাখতে পারেন, অন্যথায় এটা প্রয়োগ না করাই আপনার জন্য ভালো। যদি এটা আপনাদের প্রয়োজন হয় একান্ত আমাদের থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।